নোট করে রাখছে, তার জন্য একই শাস্তি। বলে আমি তো সুদ খাই না, সুদ দেই, আমার তো এই শাস্তি না। কসম খোদার, নবীজি বলেন এই চার শ্রেণীর জন্য একই শাস্তি, একই শাস্তি, একই শাস্তি। তাইলে সুদ দেওয়ার সময়ও দিব, সুদ কি দিব? তাহলে সুদ দিব না, তাহলে সুদ নিব, সুদ নিব। তো সুদ দিতাম না, নিতাম না, সুদ যারা দেওয়া নেওয়া করবো তাদের সামনে সাক্ষী থাকবো, থাকবো। আর দিতাম না, নিতাম না, সাক্ষীও থাকতাম না, জাস্ট একটু কলম দিয়ে আমি কাজ করি, লেখা রাখলাম, লিখবো, একই শাস্তি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর একটু সহজ করে যদি বলি, আমাদের বাংলাদেশে এনজিও গুলো আছে না? বলেন না, এনজিও আছে না? কিস্তির স্যারেরা আসে না? কিস্তি গ্রহণ করেন না? এটাও সুদ। শুধু লাভে টাকা লাগানো মানে টাকার বিনিময়ে টাকা নিলাম, বলে গ্রামে গ্রামে, হ্যাঁ আমি অমুকের কাছ থেকে, এই হজরতের কাছ থেকে টাকা নিলাম সুদে, শুধু আমাদেরটাই সুদ হবে না, ওই যে কিস্তিতে যে টাকা নেন সেটাও আপনার জন্য সুদ। এজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কিস্তিতে টাকা নেবেন, সতর্কতার সাথে নেন। এতদিন পর্যন্ত যারা বুঝে নিছেন, বুঝে নিলে তো সেটা ভিন্ন হিসাব, আর যদি না বুঝে নেন আজকে থেকে তওবা করেন, আল্লাহ আমি না বুঝে এতদিন কিস্তির সাথে সম্পৃক্ত ছিলাম, নিয়ত করেন জীবন চলে যায় যাবে, না খেয়ে মরে যাব, একেবারে না খেয়ে না শুকাইয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তারপরে সুদের সাথে সম্পৃক্ত থাকবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? যুবক, তোমাদের কাছে দায়িত্ব দিয়ে যায়, এই এলাকার দায়িত্ব যুবকদের কাছে না, দায়িত্ব তো মুরব্বীদের কাছে, কিন্তু মুরব্বীদের দায়িত্বটা তোমাদেরকে কাজ করতে হবে। দায়িত্ব পালন করবে মুরব্বীরা, কাজ করবা তোমরা, উপরে থাকবে মুরব্বীদের ছায়া তলে তোমরা থাকবা। তবে তোমাদের কাজ হলো তোমরা সমাজের মধ্যে সজাগ থাকবা, যেন সুদের কোনো কিস্তির স্যারেরা এলাকার মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে। যুবক পারবা ইনশাআল্লাহ? যদি এটা করতে পারো, তোমাদের জন্য এর বিনিময় আল্লাহর কাছে পাবা ইনশাআল্লাহ। কেমন বিনিময় পাবা? একটা সমাজকে সুদবিহীন করার জন্য যেই চেষ্টা প্রচেষ্টা তোমরা করে যাচ্ছ, এই চেষ্টা প্রচেষ্টার উসিলায় হতে পারে আল্লাহ তাআলা তোমাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারেন। কারণ রাসূল বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। দিনটাকে খাঁটি করো, কলবটাকে খাঁটি করে অল্প আমল করো ইখলাসের সাথে। যদি সেটা ইখলাসের সাথে হয়, ওই ইখলাসের সাথে আমলটা যদি অল্প হয়, কালিল হয়, এর উসিলায় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নাজাত দিয়ে দিবেন। যুবক, আলোচনা শেষ, অনেক কষ্ট তোমাদেরকে দিলাম। আর সামনে যাওয়া দরকার আছে? আর দরকার নাই, আর সামনে যাওয়া দরকার নাই, অনেক রাত্র হয়ে গেছে, ঘুমাইতে হবে না, ফজর পড়তে হবে না।